আসসালামু আলাইকুম। আজ শনিবার বাইশ মার্চ দুই হাজার পঁচিশ, আট চৈত্র চোদ্দশো একত্রিশে বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে প্রথম আলো। আওয়ামী লীগকে পুনর্বাসন চেষ্টার প্রতিবাদে ক্ষোভ বিক্ষোভ। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ থেকে জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি ওঠে। বিচারের আগে আওয়ামী লীগকে পুনর্বাসন চেষ্টা করা হলে তা প্রতিহত করার ঘোষণা। বৃহস্পতিবার রাতে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসের পর নানামুখী আলোচনা। আওয়ামী লীগের অপরাধের বিচারে ধীরগতি নিন্দনীয়, এনসিপির সংবাদ সম্মেলন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা সরকারের নেই, প্রধান উপদেষ্টার এই বক্তব্যের নিন্দা জানিয়েছে দলটি। কোনো দল নির্বাচন বা কার্যক্রম করতে পারবে কিনা এটি রাজনৈতিক সিদ্ধান্ত। আওয়ামী লীগের বিচারের দাবিতে সারা দেশে এনসিপির বিক্ষোভ অব্যাহত থাকবে। ইসরায়েল বিরোধী ব্যাপক বিক্ষোভ, গাজায় হামলার প্রতিবাদ, জেরুজালেম নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ, গাজা ইসরায়েলের হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে বিভিন্ন দেশে। গাজায় হত্যাযজ্ঞ, যুদ্ধবিরতি ভেঙে গাজায় টানা চার দিন ইসরায়েলের হামলা, প্রাণ বাঁচাতে আবার ঘরবাড়ি ছাড়ছেন গাজাবাসী। সতেরো মাসের যুদ্ধে নিহত ঊনপঞ্চাশ হাজার ছয়শো সতেরো জন, এর মধ্যে শিশু প্রায় আঠারো হাজার। গত তিন দিনে নিহত দুইশো পর্যন্ত, আহত এক লক্ষ বারো হাজার নয়শো পঞ্চাশ জন। বেড়েছে ছিনতাই, অপহরণ, কমেছে তিন ধরনের অপরাধ। যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর বন্ধ, ফ্লাইট ব্যাহত বিশ্বজুড়ে। স্থায়ী সময় সন্ধ্যা ছয়টায় সীমিত আকারে চলাচল শুরু। পতিত স্বৈরাচারের দোসররা যেন পুনর্বাসনের সুযোগ না পায়, পেশাজীবী ইফতারে বলেন তারেক রহমান। জাতীয় নির্বাচনের আগে স্থায়ী সরকার নির্বাচন হলে পলাতক স্বৈরাচারের দোসররা রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ পাবে বলে মনে করেন বিএনপি। সংস্কার নির্বাচনকে মুখোমুখি করে ফেলা রাজনৈতিক উদ্দেশ্যমূলক, লুণ্ঠন করা হাজার হাজার কোটি টাকা স্বৈরাচারের দোসরদের হাতে রয়ে গেছে। এই ছিল প্রথম আলোর প্রধান খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।